সবাইকে স্বাগতম আমার আজকের পর্বে। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠা। সরাসরি চাল ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের আধা কাপ নারিকেল কোড়া নিয়েছি। এখন আমি এটা তৈরি করব। এবার আমি এই চালের গুঁড়ার ভিতরে আধা চামচ পরিমাণে, চা চামচের আধা চামচ লবণ দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে দিব। এবার অল্প অল্প করে কুসুম গরম জল দেব। জলটা অবশ্যই কুসুম গরম জল হতে হবে। এবার আস্তে আস্তে এটা ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি হালকা হবে না, আবার ঘনও হবে না। এতে অল্প অল্প করে জল দিতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা খুব বেশি ঘন না, পাতলাও না। আমি চামচের সাহায্যে এটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকমই হবে। এবার চুলায় আমি পিঠার ছাঁচটা বসিয়ে দেব। আমি চুলায় চিতই পিঠার ছাঁচটা বসিয়ে দিয়েছি। চুলার উপরে প্রথমে এরকম একটা স্ট্যান্ড দিয়েছি, দেওয়ার পরে এই ছাঁচটা দিয়েছি। স্ট্যান্ড দেওয়ার কারণ হচ্ছে এই তাপটা সব সাইডে সমান লাগবে। আমি ছাঁচটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেব। এবার একটা সরা দিয়ে আমি এটা 3 মিনিটের মতো ঢেকে দেব। ঢাকা দিয়ে আমি ফিরে এলাম 2.5-3 মিনিট পরে। এবার আমি ঢাকাটা আলগা করে দেখব পিঠাটা কেমন হয়েছে। হ্যাঁ, পিঠাটা বেশ ফুলে উঠেছে। এখন আমি এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দেব। পিঠাগুলো আমি সব এভাবে তুলে নেব।
আমি পিঠাগুলো তুলে আবার পরবর্তীতে পিঠা দেওয়ার আগে একটা শুকনো নরম কাপড় কিংবা জালি দিয়ে একটু মুছে নেব। হালকা জল আর তেলের সাথে মিশ্রণে এটা মুছে নেব। মুছে আবার পিঠাটা এভাবে ব্যাটারটা আবার একটু গুলিয়ে নেব। তারপরে পিঠাটা আবার দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। আমি আবারও 2.5-3 মিনিট পরে ফিরে এলাম। পিঠাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা আবার কমিয়ে দেবো। এবার পিঠাগুলো তুলে নেব। পিঠাগুলো তুলতেও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ পিঠার নিচটাও একদম সাদা। আমি পিঠাটা একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি একটা পিঠা আমি একটু ভেঙে দেখব এর ভিতরে কোনো গুঁড়া আটাটা আছে কিনা। ভেঙে দেখলাম এর ভিতরে আটা নেই। সম্পূর্ণ পিঠাটা খুব ফুলছে এবং পিঠার যে কাঙ্ক্ষিত যে ছিদ্র ছিদ্রগুলো এগুলোও হয়েছে। তো হয়ে গেল আমার আজকে চিতই পিঠা তৈরি রেসিপিটা। আজকে এ পর্যন্তই।